বন্ধুরা, তোমরাও যদি রোহিত শর্মাকে মহান খেলোয়াড় মনে করো তাহলে আজকের ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। আজ বাংলাদেশ ও ভারতীয় দল মুখোমুখি হয়েছিল, আর এই রোমাঞ্চকর ম্যাচটি বাংলাদেশকে হারিয়ে দুর্দান্তভাবে জয় করে নেয় ভারত। ভারতের সঙ্গে ম্যাচ হেরে কেঁদে ফেলে সাকিব আল হাসান। তারপর তার বায়ান সামনে এসেছে। তিনি তার বায়ানে রোহিত শর্মা ও ভারতীয় দলকে ছোট করে অস্ট্রেলিয়ার দলকে প্রতিশোধ নিতে বলে যা বলল, শোনার পর পুরো ভারতবাসী রেগে আগুন হয়ে গিয়েছে। সাকিব আল হাসানের সেই মাথা খারাপ করা বায়ানের সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো। তবে তার আগে আপনাদের কি মনে হয়, সাকিব আল হাসান ও হার্দিক পান্ডিয়ার মধ্যে সব থেকে সেরা অলরাউন্ডারকে নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। টসে হেরে ব্যাট করতে নেমে চার ও ছক্কা হাঁকাতে শুরু করেন ভারতীয় দলের ওপেনার রোহিত শর্মা। তার সঙ্গে দ্রুত গতিতে রান করেছিল বিরাট কোহলি। ভয়ঙ্কর রূপ ধারণ করা রোহিত শর্মাকে বেশিক্ষণ টিকতে দেননি সাকিব আল হাসান। এগারো বলে তেইশ রান করে আউট হন রোহিত। চলতি বিশ্বকাপে অফ ফর্মে থাকা বিরাট কোহলি আজ বাংলাদেশের বিপক্ষে যেন জ্বলে উঠেছিল। আঠাশ বলে সাঁইত্রিশ রান করেন তিনি। সূর্যকুমার যাদবকে ফেরান তানজিম সাকিব। বারো ওভারে রিশাদ হোসেনের দ্বিতীয় বলে ছয় ও তৃতীয় বলে চার মারেন ঋষভ পন্থ। পরের বলে তাকে যেতে হলো প্যাভিলিয়নে। চব্বিশ বলে ছত্রিশ রান করেন তিনি। আজকের ম্যাচে চব্বিশ বলে চৌত্রিশ রান করেছিল শিবম দুবে। শেষের দিকে মারকুটে ব্যাটিং করে দলকে বড় স্কোর এনে দিতে অবদান রাখেন হার্দিক পান্ডিয়া। শেষমেশ পাঁচটি উইকেট হারিয়ে একশো ছিয়ানব্বই রান করে ভারত। অর্থাৎ বিশ্বকাপে টিকে থাকতে হলে বাংলাদেশকে করতে হবে একশো সাতানব্বই রান। আর এই রানটা বাংলাদেশের কাছে ছিল পাহাড় সমান। চার ওভারে একটিও উইকেট না হারিয়ে সাতাশ রান করেছিল বাংলাদেশ। শুরুটা তারা বেশ দারুণ করেছিল, কিন্তু মাঝপথে গিয়ে পরস্পর উইকেট হারানোর কারণে খেলায় আর কামব্যাক করতে পারেনি তারা। আর ভারতীয় দল বাংলাদেশকে হারিয়ে এই ম্যাচটি দুর্দান্তভাবে জয় করে নেয়। ম্যাচ হারার পর সাকিব আল হাসান তিনি তার বায়ানে বলেছেন, ভারতকে হারানোর জন্য আমরা পুরো পরিকল্পনা করে মাঠে নেমেছিলাম, কারণ তারা প্রস্তুতি ম্যাচে বিশ্বকাপের আগে আমাদেরকে হারিয়েছিল। এই হারের বদলা নেওয়ার জন্য আমরা পুরো চেষ্টা করেছিলাম, কিন্তু আফসোস তাদের কাছে আমাদের আবারও হারতে হয়েছে। আমাদের দলের বোলাররা শুরুতে খুব সুন্দর বল করেছিল, কিন্তু লাস্ট কিছু ওভারে অনেক বেশি রান দিয়ে ফেলে। এরই জন্য ভারতীয় দল একশো ছিয়ানব্বই রান করে। আর আমরা যদি হার্দিক পান্ডিয়ার উইকেটটি সঠিক সময়ে নিতে পারতাম তাহলে ভারতীয় দল কখনো এত রান করতে পারত না। হার্দিক পান্ডিয়া আমাদের বিপক্ষে খুব সুন্দর পারফরমেন্স করেছে, তাকে অবশ্যই তারিফ করতে হবে। আমি ভারতীয় দলের ক্যাপ্টেন রোহিত শর্মাকে বলতে চাই, তোমরা আমাদেরকে হারিয়েছো, কিন্তু অস্ট্রেলিয়াকে হারিয়ে দেখাও। তোমরা কখনো অস্ট্রেলিয়াকে হারাতে পারবে না। আমি অস্ট্রেলিয়ার দলকে বলতে চাই, ভারতীয় দলকে হারিয়ে আমাদের এই হারের বদলা নিতে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সাকিব আল হাসানের এই বায়ান? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।